বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে জানেন যে আজকে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুব ঐক্য প্রগতির ভিত্তিতে জাতীয়তাবাদী যুবদলকে গঠিত করার পর সারা বাংলাদেশে আপনারা দেখেছেন, টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সমগ্র বাংলাদেশে জাতীয়তাবাদী যুবদল একক সংগঠন হিসাবে আত্মপ্রকাশ লাভ করেছে। জাতীয়তাবাদী যুবদলের অতীত ঐতিহ্য আছে, যখনই দেশের ক্লান্তি লগ্ন যে কোনো মুহূর্তে স্বৈরা শাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী যুবদল তার ভূমিকা ইতিমধ্যেই পালন করেছে এবং সেটা প্রমাণও করেছে। জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে বিশেষ করে আপনারা জানেন, বিগত এই সতেরো বছর এই ফ্যাসিবাদী আন্দোলন বাংলাদেশের বাস্তবতায় জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে সর্বশেষ বিগত চব্বিশ সালের জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনেও জাতীয়তাবাদী যুবদল সম্মুখভাগে থেকে জাতীয়তাবাদী যুবদল নেতৃত্ব দিয়েছে। জাতীয়তাবাদী যুবদলের আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ইতিমধ্যে আপনারা জানেন, সকালে আমরা দলীয় কার্যালয়ে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমাদের আজকে সাড়ে তিন ঘটিকার সময় ওয়াজার আলী হাই স্কুল ময়দান থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হবে এবং র্যালি শেষে শেষে এখানে এই পায়রা চত্বরে একটি ঐতিহাসিক যুব সমাবেশ অনুষ্ঠিত হবে। তো আপনাদের মাধ্যমে আমরা ঝিনাইদহবাসী যারা আছেন তাদেরকে দাওয়াত দিচ্ছি এই ঐতিহাসিক প্রোগ্রামে সবাইকে উপস্থিত হবার জন্য এবং এই প্রোগ্রামের মাধ্যমে বিশেষ করে আগামী দিনে আমাদের বিশেষ করে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফার যে কার্যক্রম ইতিমধ্যে পরিচালিত করেছে, সেটাও জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে আমরা ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে সমস্ত জায়গায় সেই কার্যক্রমগুলো পরিচালিত করছি এবং আমরা বিশ্বাস করি আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা জাতীয়তাবাদী যুবদলের যে সকল নেতৃবৃন্দ আজকে উপস্থিত হবেন তাদেরকে আমরা এই দিক নির্দেশনায় দিতে চাই যে আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে বিশেষ করে এই ঝিনাইদহ জেলার অন্তর্গত যে চারটা সিট ছিল সেই সিটগুলো যাতে পুনরুদ্ধার করা যায় এবং বিশেষ করে যেটা না বললেই নয় যে আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ আহ ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে নমিনেশন পাবেন এবং উনি ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন এবং মজিদ ভাইয়ের সেই ধানের শীষের প্রতীকের পক্ষে কার্যক্রম পরিচালনা করার জন্য ইতিমধ্যেই আমরা আমরা আমাদের অবস্থান থেকে আমরা সেইভাবে কার্যক্রম পরিচালিত করছি এবং মার্কা আনুষ্ঠানিকভাবে যখন দল থেকে ঘোষণা করা হবে তারপরেও জাতীয়তাবাদী যুব দলের আমরা সবাই ঐক্যের সুরে সুর মিলিয়ে ইনশাল্লাহ মজিদকে ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে তাকে জয়লাভ করে সংসদে পাঠিয়ে এই অবহেলিত ঝিনাইদহকে আরো যাতে পরিপূর্ণ ঝিনাইদহ হিসাবে আত্মপ্রকাশ লাভ করতে পারি, এটাই আজকের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের ডাক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সৈনিক, সৈনিক, এক হও, লড়াই করো।
ধন্যবাদ।
সৈনিক।